আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঞ্জেগাঞ্জ ধারাবাহিক ক্লাসের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মুযাআফ নিয়ে। আমরা দেখব মুযাআফ কাকে বলে, তা কত প্রকার ও কি কি, প্রত্যেকটি প্রকার নিয়ে বিস্তারিত আলোচনা উদাহরণ সহকারে। প্রথমেই আমরা দেখি মুযাআফের পরিচয়। যেই শব্দের মূল অক্ষরে এক জাতীয় দুইটি হরফে সহি বা বিশুদ্ধ হরফ হয় তাকে মুযাআফ বলে। যদি একটি শব্দের মধ্যে দুইটি অক্ষর এক জাতীয় হয়, তা যদি হরফে ইল্লত হয় তাহলে তা কিন্তু লফিফ হয়ে যায়, আর তা হরফে ইল্লত না হয়ে যদি তা হরফে সহি হয় তখন তা মুযাআফ হয়। উদাহরণ দেখেন, ফাররা, সে একজন পুরুষ পালালো, তারপর সাবাবুন অর্থ হচ্ছে কারণ। ফাররা দেখেন রার মধ্যে তাসদিদ, তাহলে এখানে দুইটি রা, ফা রা রা, তার মধ্যে এক জাতীয় দুইটি অক্ষর হয়েছে, উভয়টি হরফে সহি, তাই তা মুযাআফ। তারপর সাবাবুন, তার মূল অক্ষর হচ্ছে সিন বা বা, এক জাতীয় দুইটি অক্ষর হরফে সহি, তা হচ্ছে বাবা, তাই তা হচ্ছে মুযাআফ। এখন আমরা দেখি মুযাআফের প্রকারভেদ। মুযাআফ হচ্ছে দুই প্রকার। প্রথম প্রকার হচ্ছে মুযাআফে ছুলাছি এবং দ্বিতীয় প্রকার হচ্ছে মুযাআফে রুবায়ী। এখন দেখি আমরা মুযাআফে ছুলাছি ও রুবায়ী এর উদাহরণ। দেখেন, প্রথম প্রকার মুযাআফে ছুলাছি এর পরিচয়। যেই শব্দের মূল অক্ষরের আইন কালিমা ও লাম কালিমা অথবা দ্বিতীয় এবং তৃতীয় অক্ষর দ্বয় এক জাতীয় দুইটি হরফে সহি হয় তাকেই মুযাআফে ছুলাছি বলে। আমরা কি দেখলাম, কোনো একটি শব্দের মূল অক্ষরের আইন কালিমা এবং লাম কালিমায় কি হবে হরফে সহি, এক জাতীয় দুইটি হরফে সহি হবে আইন কালিমা এবং লাম কালিমায়, তাহলে ফা কালিমাটি অন্য কোনো অক্ষর হবে, তাকে কি বলা হয় মুযাআফে ছুলাছি। দেখেন ফাররা এবং আদ্দা, ফাররা মূলত হচ্ছে ফা রা রা, তাহলে প্রথম রা আইন কালিমায়, দ্বিতীয় রা হচ্ছে লাম কালিমায়। সেমভাবে আদ্দা মূলত হচ্ছে আইন দাল দাল, এখানে কিন্তু দেওয়াই রয়েছে, দেখেন আমাদের আর কষ্ট করতে হবে না। এগুলো মূলত ফারারা এবং আদাদা ছিল, তাহলে আদ্দা মূলত ছিল আদাদা, প্রথম দাল হচ্ছে আইন কালিমা এবং দ্বিতীয় দাল হচ্ছে লাম কালিমা, আর উভয়টি এক জাতীয় হয়ে তা হরফে সহি হয়েছে, তাই তা মুজাফ হয়ে মুজাফে সুলাসি হয়েছে। তারপর দেখেন সর্বশেষ প্রকার হচ্ছে মুযাআফে রুবায়ী এর পরিচয়। যে শব্দের মূল অক্ষরের ফা কালিমা ও প্রথম লাম কালিমা বা প্রথম এবং তৃতীয় অক্ষর দ্বয় এবং আইন কালিমা ও দ্বিতীয় লাম কালিমা বা দ্বিতীয় ও চতুর্থ অক্ষর দ্বয় এক জাতীয় হরফে সহি হয় তাকে কি বলা হয় মুযাআফে রুবায়ী। এতক্ষণ পর্যন্ত আমরা যা উদাহরণ দেখেছি তার মধ্যে মূল অক্ষর হচ্ছে তিনটি, কিন্তু কখনো কখনো এমন শব্দ রয়েছে তার মধ্যে মূল অক্ষর চারটি হয়, পাঁচটি হয় এইভাবে। আর এইখানে বলা হয়েছে কারোর মধ্যে যদি মূল অক্ষর চারটি হয় তাহলে তাকে কিভাবে বলা হয়, প্রথমটিকে ফা কালিমা বলা হয়, দ্বিতীয়টিকে আইন কালিমা বলা হয়, অবশিষ্ট দুইটি অক্ষর রয়েছে, তৃতীয়টিকে বলা হয় লাম কালিমা আউয়াল এবং চতুর্থটিকে বলা হয় লাম কালিমা সানি। বাংলায় বললে প্রথম লাম কালিমা এবং দ্বিতীয় লাম কালিমা। এখন দেখেন মুযাআফের রুবায়ী, রুবায়ী মানে এমনিতেই চার, তাহলে আমরা এখানে চারটি মূল অক্ষর বিশিষ্ট বিষয় নিয়ে আলোচনা করতেছি।
আমরা তার সংজ্ঞাটি কিভাবে দেখলাম? ফা কালিমা এবং প্রথম লাম কালিমা, আর তার বাংলা হচ্ছে প্রথম এবং তৃতীয় অক্ষর। যেহেতু মধ্যে আইন কালিমা রয়েছে তাই প্রথম লাম কালিমাটি তৃতীয় অক্ষর হয়ে যায়। একটি উদাহরণ দেখি, যেমন জাল জালা অর্থ হচ্ছে কাঁপিয়ে তুলল। দেখেন প্রথম যা হচ্ছে ফা কালিমা, লাম হচ্ছে আইন কালিমা এবং দ্বিতীয় যেই যা রয়েছে তা হচ্ছে লাম কালিমা আউয়াল এবং পরের লাম হচ্ছে লাম কালিমা সানি। সেমভাবে জাবজাবায়ের মধ্যে প্রথম যা ফা কালিমা, বা হচ্ছে আইন কালিমা, এরপরে যা হচ্ছে লাম কালিমা। তাহলে আমরা পেলাম ফা কালিমা এবং প্রথম লাম কালিমা। দেখেন ফা কালিমা যা, প্রথম লাম কালিমা হচ্ছে যা। সেমভাবে জাবজাবায়ের ক্ষেত্রে ফা কালিমা হচ্ছে যা, প্রথম লাম কালিমা হচ্ছে যা, এক জাতীয় হয়েছে। আবার আইন কালিমা এবং দ্বিতীয় লাম কালিমা। দেখেন আইন কালিমা হচ্ছে লাম, দ্বিতীয় লাম কালিমা হচ্ছে চতুর্থ অক্ষরটি লাম। সেমভাবে দ্বিতীয় উদাহরণে আইন কালিমা হচ্ছে বা এবং দ্বিতীয় লাম কালিমা হচ্ছে আবার বা, উভয়টি একরকম হয়েছে। একরকম মানে এক জাতীয় অক্ষর হয়েছে, আবার তা কিন্তু হরফে সহি, তাই তাকে বলা হয় মুযাআফে রুবাই। তারপর দেখেন কখনো একই কালিমা বা শব্দে একাধিক জিন্স পরিলক্ষিত হয়। কখনো আমরা এমন কিছু শব্দ পাব যার মধ্যে একাধিক জিন্স রয়েছে। তা কিভাবে? হয়তো তা মাহমুজও হতে পারে, সাথে তা মুতালও হতে পারে। কারণ এমন শব্দ যদি তার মধ্যে হামজাও হয়, হরফে ইল্লতও হয়, তার মধ্যে দুইটি জিন্স হয়ে যাবে। উদাহরণস্বরূপ দেখেন, যেমন রু ইয়াতুন অর্থ হচ্ছে দেখা। এ শব্দটির দ্বিতীয় অক্ষরে হামজা হয়েছে। দেখেন রু দ্বিতীয় অক্ষরটি হামজা, এই হিসাবে তা কিন্তু মাহমুজে আইন, যার দ্বিতীয় অক্ষর হামজা বিশিষ্ট হয়। আবার তৃতীয় অক্ষরে ইয়া হয়েছে। দেখেন রু ইয়াতুন, তৃতীয় অক্ষর হচ্ছে ইয়া, তাই ইহা কিন্তু আবার নাকিসে ইয়াইও কিন্তু। এ ধরনের জিন্সকে জিন্সে মুরাক্কাব বলা হয়। যদি এরকম শব্দ হয় যার মধ্যে দুইটি জিন্স রয়েছে তাহলে তাকে বলা হয় জিন্সে মুরাক্কাব।